আসসালামু আলাইকুম দর্শক, মজার একটা ঘটনা ঘটছে গত পরশু দিন, অর্থাৎ 24শে আগস্ট। আজকে আমি ভিডিও করতেছি হচ্ছে 27শে আগস্ট। 24শে আগস্ট ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে 18 কিলোমিটারের সেই যুগান্তকারী রাস্তা উদ্বোধন হয়েছে। উদ্বোধন করছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। এটা নিয়ে নানান ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে হইতেছে যে আওয়ামী লীগের শেখ হাসিনার বিভিন্ন উন্নয়নমূলক কাজ উদ্বোধন করতে করতেই বর্তমান সরকারের এক বছর অতিবাহিত হয়ে গেল। যাই হোক, সেটা নিয়ে ভিন্ন কথা আছে। কিন্তু আমি যে মজার ঘটনাটা আপনাদেরকে বলবো সেটা হলো, এই উদ্বোধনকে কেন্দ্র করে এই রাস্তার একটা প্রামাণ্য চিত্র একটা মূলধারার টেলিভিশন তার ফেসবুক পেজে শেয়ার করছেন। সে ভিডিওটা অনেক ভিউ হয়েছে, রাস্তাটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা। সেই ভিডিওর আমি কৌতূহলবশত কমেন্ট বক্সে গেলাম। কমেন্ট বক্সে গিয়া আমি মানুষের কমেন্টগুলো দেখে সত্যিকার অর্থে অবাক হয়েছি যে মানুষ, আমরা জানি যে বাংলাদেশের মানুষ হচ্ছে মন ভোলা, কারণ বিগত সরকার আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা তিনি নিজেই বলে গেছেন 2 মাসে একটা ঋতু, প্রতিটা ঋতুর সময় বাতাসের গতি বদলায়, বাতাসের ঘ্রাণ বদলায়, ফুলের ঘ্রাণ, গাছের পাতা, কোকিলের ডাক, পাখির ডাক, মানে সব কিছু বদলায়। তার সাথে সাথে মানুষের মন, মস্তিষ্ক, চিন্তা ভাবনা সব কিছু বদলায়। কিন্তু এক বছর অতিবাহিত হয়ে গেলেও আমার মনে হয় যে বদলাইছে, অন্যভাবে বদলাইছে। হ্যাঁ, যেমন মানে ঘৃণার একটা ছোঁয়া লাগার কথা, সেইটা পরিপূর্ণ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মোড় নিয়ে সেটা এখন মানে কি বলে ঘৃণার পরিবর্তে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দেখাইতেছে মানুষ। আমি সত্যিকার অর্থে অবাক হয়েছি, যার কারণে দেখলাম যে এই যে একটা মানে আমার কাছে মনে হলো যে এটা একটা মজার ঘটনা, এটা একটা অদ্ভুত ঘটনা আমি দেখতেছি। যার কারণে কয়েকজনের কমেন্ট আপনাদেরকে আমি পড়ে শোনাবো বলে আমি নিয়ত করছি এবং তার ধারাবাহিকতা আমি এখন আপনাদেরকে শোনাবো। প্রথম যে ব্যক্তি কমেন্ট করছেন তার নাম হচ্ছে MD Ahsan. তিনি লিখছেন তার ভাষায়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উন্নয়ন করে গেছেন সেই উন্নয়নমূলক কাজের উদ্বোধনের ফিতে কাটতে কাটতে অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলো। বিশ্বাস করবে না, এই কমেন্টটা এই অল্প কিছু সময়ের মধ্যে 21টা রিয়াক্ট করছে। তার নিচে বাদশাহ ফয়সাল নামে একজন কমেন্ট করছে, তিনি লিখছে শেখ হাসিনা দেশটা সুন্দর করে সাজাতে শুরু করেছে, এর মধ্যে দেশটা এই এক বছরে কত পিছিয়ে গেছে। তিনি একটা মানে কান্নার একটা ইমোজি তার শেষে দিচ্ছেন। বেশ কিছু মানে মজার মজার কমেন্ট আছে, মন্তব্য আছে, সেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। নুন নবী জমাদ্দার নামে একজন লিখছেন যে শেখ হাসিনার অবদান 2 রাকাত নামাজ পড়া প্রত্যেক গাড়ির ড্রাইভারের শেখ হাসিনার জন্য দোয়া করা উচিত।
মানে তার মনের মধ্যে কি চলতেছে, তিনি বলতেছেন যে শেখ হাসিনার অবদান, মানে ওই ভিডিওর নিচে এটা বুঝতে হবে যে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে 18 কিলোমিটার রাস্তার যে উদ্বোধন হলো, সেই রাস্তার যে প্রামাণ্য চিত্র ভিডিও, সেই ভিডিওর নিচে কমেন্ট করতেছে যে শেখ হাসিনার অবদান, মানে রাস্তাটা শেখ হাসিনা করে দিয়ে গেছেন। 2 রাকাত নফল নামাজ পড়া প্রত্যেক গাড়ির ড্রাইভারের শেখ হাসিনার জন্য দোয়া করা উচিত, এ কথাটা বলতেছেন নূর নবী জমাদ্দার। তারপরে ইরফানের আম্মু নামে একজন কমেন্ট করছেন, শেখ হাসিনার এসব কাজকে কেউ অস্বীকার করতে পারবে না। তারপরে ভারপ্রাপ্ত নবাব, মানে নামগুলো দেখুন ফেসবুকে, মানে কি যে নাম, ভারপ্রাপ্ত নবাব, তিনি কমেন্ট করছেন বাংলাদেশের জনগণ ভালোভাবেই বুঝতে পেরেছে কথিত ফ্যাসিস্ট সরকার মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশটাকে কত সুন্দর করে সাজিয়ে তুলেছিলেন। এই ভারপ্রাপ্ত নবাব তিনি কমেন্ট করছেন তার ভাষায়, মানে তিনি শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বলতেছেন এবং তিনি যে দেশটাকে কতভাবে কত সুন্দরভাবে সাজিয়ে তুলছিলেন সেটা বাংলাদেশের মানুষ এখন ভালোভাবেই বুঝতে পারতেছে। এই কথা বলছেন ভারপ্রাপ্ত নবাব। জানি না তার আসল নাম কি, কিন্তু এখানে ভারপ্রাপ্ত নবাবই লেখা আছে। তারপরে সাগর হাসান তিনি লিখছেন, এখন আর টোল নিয়ে কেউ কিছু বলে না কেন? তিনি প্রশ্ন করছেন যে এখন আর টোল নিয়ে কেউ কিছু বলে না কেন? তারপরের লাইনে তিনি লিখছেন যে অথচ পদ্মা সেতুর টোল নিয়ে কত নাটকই না করলো কিছু কিছু ব্রেনলেস পণ্ডিতগুলা। তার কথায় অবশ্য যুক্তি আছে, তার মতামতটা তিনি এখানে তুলে ধরছেন। যখন পদ্মা সেতু উদ্বোধন করা হলো, খুলে দেওয়া হলো, তখন পদ্মা সেতুর টোল নিয়ে অনেক কথা হয়েছে, আমরা দেখছি, আমরা অনেক কথা বলছি, কথাগুলো আমাদের কি বললো যে এখন আর টোল নিয়ে কেউ কিছু বলে না কেন। যাই হোক, তারপরে ডিপ বিং, এখানে লেখা ডিপ বিং, তিনি লিখছেন বাংলার ইতিহাসে আর কোনো নেতা আসবে না যে অল্প সময়ের মধ্যে এতটা উন্নয়ন করতে পারে। এই কথাটা বললেন ডিপ বিং। তিনি বলতেছেন যে বাংলার ইতিহাসে আর কোনো নেতা আসবে না যে অল্প সময়ের মধ্যে এত উন্নয়ন করতে পারে। মানে তার কথায় অবশ্য যুক্তি আছে, কারণ শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে একটা বছর চলে গেছে, তারপরে এখনো মেগা প্রজেক্ট, যে প্রজেক্টের দুর্নাম গাইতে গাইতে বর্তমান সরকারের মধ্যে অনেক উপদেষ্টা আছে যে যে প্রজেক্টগুলোর সমালোচনা করতে করতে সরকারে গেছেন, তারা এখন এগুলো উদ্বোধন করতেছেন এক বছর পরে।
ফারুক আহমেদ নামে একজন লিখছেন, জলে স্থলে আকাশে শহর বন্দর গ্রামগঞ্জে দেশের যা কিছু উন্নয়ন চোখে পড়ে সব কিছুই দেশদরদি দূরদর্শী শেখ হাসিনা সরকারের অবদান। বাংলাদেশের বেশিরভাগ মানুষের চাওয়ার আগে তাদের এলাকার প্রয়োজনীয় উন্নয়ন কাজ করে ফেলেছে শেখ হাসিনা, মানুষ ক্রমান্বয়ে বুঝতে পারছে। এই কথাটা ফারুক আহমেদ তিনি লিখছেন। তারপরে আমি যে আরেকজনের কমেন্ট, বিশাল বড় একটা কমেন্ট, সেটা একটু পরে শোনাই। সেটা হচ্ছে মানে আমি যে প্রথমে বললাম যে মজার ঘটনা, ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে তার আগে আমি এমডি রবিউল হোসাইন নামে একজনের মন্তব্য পড়ে শোনাই। তিনি তার যুক্তি এখানে তুলে ধরছেন। তিনি বলছেন যে হাসিনা থাকলে আরো কয় বছর পিছিয়ে দিয়ে বলতো 50-60% কোটি টাকা বেশি লাগছে, আমরা দেখছি 17 বছর উন্নয়নের নামে কিভাবে লুট করেছে, ডাকাত ব্যাংক লুট কিভাবে লুট করেছে। এই কথাটা লিখছে এমডি রবিউল হোসেন। এমডি রবিউল হোসেনের এই মন্তব্যের রিপ্লাই দিচ্ছেন আবার এমডি সোহাগ নামের একজন। তিনি লিখছেন যে ধন্যবাদ বিএনপি জামাত জোটকে এত সুন্দর একটা প্রকল্প করার জন্য। মানে রবিউল হোসেন মন্তব্য করছেন, তার মন্তব্যের রিপ্লাই দিচ্ছেন এমডি সোহাগ। তারপরে এস কে সাজু চন্দ্রনাথ নামে একজন তার মনের যে ক্ষোভ, সেই ক্ষোভটা প্রকাশ করছেন। তিনি বলছেন সাংবাদিক লেখা তিনি আশ্চর্যবোধক চিহ্ন দিচ্ছেন, দিয়ে তিনি তারপরে লিখছেন একবারও শেখ হাসিনার নাম নিলেন না, প্রশ্নবোধক চিহ্ন। সাংবাদিক মানে সাংবাদিক একবারও শেখ হাসিনার নাম নিলেন না, মানে এইভাবে যদি বলা হয়, কারণ আশ্চর্যবোধক সাংবাদিক একবারও শেখ হাসিনার নাম নিলেন না, এইভাবে কোনো কিছু যায় আসবে না শেখ হাসিনার। আবার প্রশ্নবোধক, জনগণ এসব উন্নয়নের সফল ভোগ করাটা ছিল শেখ হাসিনার স্বপ্ন, সুতরাং জনগণই ওনাকে মনে রাখবে, আর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, উনি এমন দেশপ্রেমিক নেত্রীকে অপমানের সহিত উচ্ছেদকারীদের বিচার করবেন। মানে তিনি শেখ হাসিনার যে ক্ষমতাচ্যুত হলো, শেখ হাসিনা সরকারের যে ক্ষমতার পতন ঘটলো, সেইটার যারা ঘটাইছে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে এস কে সাজু চন্দ্রনাথ, যদিও তার নামটা হিন্দু বোঝা যাইতেছে, তারপরে তিনি মহান আল্লাহ পাকের কাছে বিচার দিতেছেন যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, উনি এমন দেশপ্রেমিক নেত্রীকে অপমানের সহিত উচ্ছেদকারীদের বিচার করবেন। এখন আসি মূল কমেন্টে, যে কমেন্টের জন্য আমি আপনাদেরকে বললাম যে মজার একটা ঘটনা ঘটে গেছে।
কমেন্টটা করছেন হচ্ছে মোস্তাক হুসাইন, নামটাও মজা মজা, খন্দকার মোস্তাক, ইনি হচ্ছেন মোস্তাক হুসাইন, খন্দকার নাই, যার কারণে তিনি একটা সুন্দর মন্তব্য করছেন, যে মন্তব্যটা সবারই আমি মনে করি যে পছন্দ হওয়ার কথা। তিনি লিখছেন, আওয়ামী লীগের পতন না হলে জানাই হতো না যে দেশটা আওয়ামী লীগের। তিনি প্রথম লাইনে লিখলেন যে আওয়ামী লীগের পতন না হলে জানাই হতো না যে দেশটা আওয়ামী লীগের। কারণ তিনি কারণ হিসেবে নিচে লিখছেন, জাতীয় সঙ্গীত গাইলে কয় আওয়ামী লীগ, জাতীয় পতাকার পক্ষে কথা কইলে কয় আওয়ামী লীগ, একাত্তরের পক্ষে কথা কইলে কয় আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধার পক্ষে কথা কইলে কয় আওয়ামী লীগ, ভারতের অবদান স্বীকার করলে কয় আওয়ামী লীগ, পাকিদের সমালোচনা করলে বা গালি দিলে কয় আওয়ামী লীগ, রাজাকাররে রাজাকার ডাকলে বা রাজাকারের সমালোচনা করলে কয় আওয়ামী লীগ, দেশে যে কোনো বিষয়ে প্রতিবাদ করলে আলোচনা সমালোচনা করলেও কয় আওয়ামী লীগ, বর্তমান শাসন ব্যবস্থা নিয়ে জানতে চাইলে বা প্রশ্ন করলে কয় আওয়ামী লীগ, দেশপ্রেম দেখাইলেও কয় আওয়ামী লীগ, দেশের উন্নয়ন নিয়ে কথা কইলেও কয় আওয়ামী লীগ, আদিবাসী হিন্দু বা অন্য সম্প্রদায়ের পক্ষে কথা কইলেও কয় আওয়ামী লীগ, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা কইলেও কয় আওয়ামী লীগ। মোট কথা দেশের পক্ষে কথা কইলে আপনি আওয়ামী লীগ, সুতরাং দেশটা সত্যি আওয়ামী লীগ। এই কথাটা বলছেন মোস্তাক হুসাইন নামে। তার এই মন্তব্যটা আমি দেখা আমি মজার বিষয় আমার মনে হয়েছে যে হ্যাঁ, তিনি যে 14টা পয়েন্ট এখানে তুলে ধরছেন, সেই 14টা পয়েন্ট আমার কাছে মনে হলো যে খুবই মজা নিয়ে তিনি উপস্থাপন করছেন এবং বাস্তব সত্যিকার অর্থেই এই ঘটনাগুলো বর্তমান বাংলাদেশের বিশেষ করে রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটতেছে এবং আমরা ঘটতে দেখতেছি এই বিষয়গুলো। সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনারও মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।